তবে আমি নবিয়ানা মেম্বারে আর একটা কথা বলে যাব, যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না ও বাড়ির পুরুষেরা নামাজি হতে পারে পারে না। আমার আপনার বাড়ির মেয়েরা, এই হেড়ো ভাঙার মেয়েরা মেয়ের বাড়ি যাবে, বোনের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, তিন ঘন্টা সাজদি লাগে। মগরিবি নামাজ পড়বে আট মিনিট, এদের কাছে সময় সময় হয় না। আজ হেড়ো ভাঙার সোনামণি মা বোনেরা এখানে যারা বসে আছে, আমি প্রতিটা মা বোনের পায়ে ধরে বলে যাচ্ছি, কসম খোদা, এই হেড়ো ভাঙার মহিলারা, তোমরা কুটুম বাড়ি যাবার জন্য তিন ঘন্টা ধরে মেকআপ করো। শুনে রাখো, জীবনের শেষ মেকআপ ফেরা লাভলি দিয়ে হবে না, জীবনের শেষ মেকআপ বডি লোশন দিয়ে হবে না, জীবনের শেষ মেকআপ ফেস পাউডার দিয়ে হবে না, তোমার জীবনে শেষ মেকআপ হবে আতর আর সুরমা দিয়ে। তাই হেড়ো ভাঙা সোনামণি মা বোনদের বলে যাব, রূপ চর্চা ছেড়ে দিয়ে আমল চর্চা করো। কসম খোদার, জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে। সুবহানাল্লাহ বলে। আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? মায়েরা রূপ চর্চা ছেড়ে দিয়ে আমল চর্চা করো। কেন? জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে। এখানে অনেক অভিজ্ঞ সম্পূর্ণ লোক বসে আছেন। আচ্ছা, আপনারা সত্য কথা বলুন, এরম কোনদিন দেখেছেন বা শুনেছেন যে একটা মহিলা শ্বশুর বাড়িতে মানে স্বামী ছেড়ে বাপের বাড়ি চলে এসছে, স্বামী মদ খোর বলে মদ খেয়ে তার উপরে অত্যাচার করে, ওই জন্য স্বামী রেখে দে বাপের বাড়ি চলে এসছে, এরম আসে না? না কথা বলে না, শুনেছেন না শোনেন? অনেকে আছে স্বামী মদ খায়, মদ খেয়ে এসে অত্যাচার করে, ওই জন্য স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে। একটা প্রমাণ আমার দিতে পারবে কোন মহিলা স্বামী ছেড়ে বাপের বাড়ি চলে এসছে, স্বামী নামাজ পড়ে না বলে? আমি কি বলেছি বুঝতে পারি? আপনাদের পাড়ার মেয়েরা তো খুব ডেঞ্জারাস।
কি অবস্থা! না শোনে, আমি মায়েদের বিউজ যদি করি না, আপনারা হয়তো জানেন না আমার নিজের মা নেই। আমি যেদিন হয়েছি আমার মায়ের ফুল পড়েনি। এই জিনিসটা কোনো মহিলার বাচ্চা হওয়ার পরে না আসলে সে মহিলা বাঁচে না। তো আমার মা আমাকে প্রসব করেই আমার মায়ের ফুল পড়েনি, আমার মা মারা গেছে। আমি জীবনে আমার মায়ের কোলে উঠিনি, আর মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাইনি। বিশ্বাস করেন, আমি রোজার ঈদের দিন আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান, আর আমি কারিমুল্লাহ কবর ডাঁয় যাই। কেন? আমার মার কাছে। তো আমি মায়েদেরকে ভালোবাসি, কারণ পৃথিবীতে মহিলারা নবী হয়নি সত্য কথা, কিন্তু নবী হওয়ার ফ্যাক্টরি আল্লাহ এদের করেছে। সুবহানাল্লাহ বলে। এরা হয়তো মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব গফফার সাহেব হুজুর হয়নি, কিন্তু মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব গফফার সাহেব হুজুরকে প্রোটেকশন দিয়েছে এরা। সুবহানাল্লাহ বলে। তাহলে মায়েদের ইজ্জত আছে, সম্মান আছে। আমা তোমরা নুসরাত জাহানের খালাতো বোন সেজো না, মা ফাতেমার ফুতো বোন সাজো, ইহকালে শান্তি পাবে, পরকালে জান্নাত পাবে। বাবাজি, আমার আলোচনা আপনাদের অসুবিধা হচ্ছে? সকলে বলেন অসুবিধা হচ্ছে? একবার তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। চলে নামাজ, রসুল বলে যাচ্ছে আফজালু ইবাদাতি ইবাদাতি সালাহ, সমস্ত ইবাদাতের মাথা হলো নামাজ। আচ্ছা, এখান থেকে আমি একটা নকশা তুলবো এই নামাজের বিষয় বলতে গিয়ে। তবে আমার এই কথাটা কাল সকালে পুরো গ্রামে বিরাট একটা আলোড়ন তৈরি করবে। কথাটা একটু কড়া হবে, বলবো? সকলে বলুন, বলবো? কথাটা কিন্তু একটু খুব কড়া হয়ে যাবে। চলে। আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে না নাই? বাবু কথাটা গুরুত্ব দিয়ে শোনো। মসজিদে নামাজি কম হওয়ার কারণটা কি? সারা জীবন ডাক্তার যদি ওষুধ দেয় আর রোগ যদি না ধরতে পারে, ও রোগ সারবে? কথা বলে না। এত তবলিগ জামাতের কাজ হচ্ছে, এত জলসা মিলাদ হচ্ছে, গ্রামে মাদ্রাসা, গ্রামে মসজিদ, তবু নামাজি বাড়ে না। কারণ আমাদের খুঁজতে হবে না হবে? কথা বলে না।
যারা রোগ যদি না ধরেন, দাওয়াতি তবলিগের সাথী ভাইরা নিজের গাঁটের খেয়ে লোকের হাতে পায়ে ধরে এসে বোঝায় না বোঝায় না, কথা বলে না, ঘরে ঢুকে ঢুকে নিজের খেয়ে বিবি। আর আমি কারিমুল্লাহ রেজাউল ভাই জিজ্ঞেস করে, মোটা মাল মেরে লিছি, তোমরা যদি ওয়াজ না শোনো আমার বয়ে গেল, আমার টাকা পুরো টাকা ফোন পে মেরে দিয়েছে, তবে একে নেই। জিজ্ঞেস করো, এই আমার কষ্ট কোথায়? কষ্ট নেই, আমি তো জন খাটা মোল সাহেব, ঠিক বলছি? আমি তো ভাড়াটে মোল সাহেব। মোল্লাদের চরিত্র বোঝাচ্ছি শোনো, যে তবলিগ জামাত নিজের খেয়ে বউকে ছেড়ে, মায়ার বাচ্চাকে ছেড়ে, জন্মভূমি ছেড়ে, নিজের টাকা ব্যয় করে তোমার দুয়ারে দুলা ভাই দুলা ভাই করে মাথায় হাত বুইলে নামাজের কথা বলে, এই সমস্ত ডেঞ্জারেস মালেরা যদি তাদের কোথায় নামাজ না পড়ে, আমার মতো মুরগি খাওয়া মৌলবি, জন খাদা মৌলবীর কথায় এরা নামাজ পড়বে? আমি এটা কেন বলছি, আপনি মুরব্বী লোক তো, প্রথম থেকে বাবাজি বুঝতে পারিনি। এই শোনেন, আপনার বাপের পেটে ঘা হয়, আরে পেটে নাড়ি পচে গেছে, ডাক্তারখানায় গেছে, ডাক্তার খালি ওপরে মলম মাখাচ্ছে, ও সারবে না সরবে। পেটে ঘা হয় কোথায়, নাড়ি পচে গেছে কোথায়, ভিতরে মলম মাখাচ্ছে কোথায়? খোদার কসম, আপনারা রেগে গেলে আমার বয়ে গেল খুব জোর, পরের বারে দাওয়াত আমাকে দেবেন না। এই হেরো বাঙাল মুসলমান, তোদের দাওয়াতের পরোয়া Karimullah Jehadi করে না। নবীর মেম্বারে বসেছি, হক কথা বলে যাচ্ছি, কসম খোদা, বর্তমান বাংলার মুসলিম সমাজে নারী ঘা হয়ে গেছে, বাংলার মুসলিম সমাজে নারী পচে গেছে। একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে।
না ভুল বলছি? এত তবলিগ জামাতের কাজ হচ্ছে, এত জামাত চলছে, গ্রামে বন্দর লোন বেড়েছে না কমে? কথা বলুন, বন্দর লোন গ্রুপ লোন সমাজে নারী
বেড়েছে। ঘা হয়ে গেছে,
সমাজে নারী
পচে গেছে। একশোর মধ্যে নব্বইটা যুবক
জেনার সাথে যুক্ত। আমি সত্য কথা বললে এদের গায়ে লাগে, বাস্তব বলি তো। আগে যুবকরা ইয়ং মেয়েদের সাথে প্রেম করত, এখন ডাগর ডাগর ভাবি খুঁজতেছে। সত্য বলছি তো, তেতো কথা হজম করতে পারবে না। এই ঠিক বলছি না ভুল বলছি?
কসম খোদা, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে, একশোর মধ্যে আশি জন হারামের সাথে যুক্ত, একশোর মধ্যে সত্তর জন বৃদ্ধ বাম্মার ভাত দেয় না। মুসলিম সমাজে নারী পচে গেছে।
আর আমাদের মৌলবীরা এসে ওপরে মলম মাখাচ্ছে। দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা খাজা বাবার ঘটনা, এক ঘন্টা বড় পীর আব্দুল কাদের জিলানী ঘটনা। মানে নারী পচে গেছে ভিতরে, ওপরে মলম মাখাচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি, আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী আঠারো পারা কোরআনে হাফেজ মার পেটে। আরে বাঁদরের বাচ্চা, বড় পীর সাহেব হুজুরের মা নিজে আঠারো পারা কোরআনে
হাফেজ ছিল।
তোমার আমার মা আঠেরোটা গানের হাফেজ, পেটে আট মাসে বাচ্চা নে পাগলু টু বই দেখতে। তাই এর পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হবে না, আমাদের নৈনানের হাজি কাজ সাহেবের জন্ম হবে। হাজি কাজ সাহেবের চেনেন? কথা বলে। আমি গোটা বাংলা ভারতে বিভিন্ন রাজ্যে জলসায় যাই তো, এখন কারিমুল্লার গোটা ভারত, ভারত কেন দুনিয়ার অলি গলিতে, কুয়েত, কাতার, বাহরাইন আমাকে ফোন করে, যেখানে নেট আছে কারিমুল্লাহ চেনে বাংলাভাষী লোক। আমি যখন গোটা বাংলায় যাই, আমার দেখে অনেকে অনেক রকম কাঁটি মারে, বুঝতে পেরেছে? আমি তো বলি, তোরা তো তবলিগ পেয়েছি কালকের রে, তবলিগের
জন্ম দিয়ে গেছে
আমাদের বাপ দাদারা। হাজি হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির ডান হাত ছিল হাজি কাহার সাহেব, নৈনানে বাড়ি। কোথায়? নৈনানে বাড়ি। পশ্চিম বাংলার তবলিগের জন্ম দিয়েছে
মগরাহাটের হক সাহেব হুজুর।
ঠিক বলছি না ভুল বলছি?
কসম খোদা, যে রোগ হয়েছে সেই রোগের ওষুধটা সমাজের লোক খেপে যাবে, বয়ে গেল। ডাক্তারের দায়িত্ব রোগী বাঁচানো।
আপনার পায়ে ওই কি বলে পূর্ণ পিড়ে ফুটে গেছে, এখন ডাক্তারখানায় নিয়ে গেছে, টিটিনাস দিচ্ছে, এখন খুব কনকন করতে।
বাপের
বেটা বলতে ও ডাক্তার আল্লাহর গিরে আমার বাপের যন্ত্রণা করতে টিটিনাস দুনি। ও ডাক্তার শুনবে কথা বলে না, কনকন করে করুক, কিন্তু ওই টিটিনাসে প্রয়োজন নষ্ট হবে।
কসম খোদা, আলেমরা দীপ্ত কণ্ঠে হক কথা বলো, মসজিদে ইমামতির ভয় করো না। বলো, যারা সুদ খায় তারা হারাম খায়, বেনামাজির বাড়ি খাবো না। বলো,
যদি ইমামতি হক কথা বললে চলে যায়, বয়ে গেল। আমি তো ইমামতি করি না, কোনো মাদ্রাসায় থাকি না, এক রাত গেলি পঞ্চাশ হাজার রোজগার করি, কেড়ে নেবে রুজির মালিককে? কথা বলে না। এই মাদ্রাসায় আমার ডায়েরি আছে, গিয়ে দেখে আসে। নবী দিবসের দু তারিখতে শুরু করেছি, আর যেদিন রোজার তারিখ তারাবি হবে, কোনোদিন যদি বাই চান্স কোনো জলসা মিস হয়ে যায়, এই আজকে দু হাজার টাকা জমা ছিল, মিস হয়ে গেছে, তাই ঘরে ছিল। কথা বুঝতে পারেন?
কসম খোদা, হক কথা বলো, রুজির ফাইসালা আসমানে হয়, জমিন নয়। আলেম হয়েছ, হক কথা বলো, গ্রামের লোক শুনে নাও, বাড়ছে না কেন?
নামাজি রোগ ধরে দিয়ে যাব না যাব না, রোগ বলবো তো
শোনে,
এখন মসজিদগুলো গ্রুপ বাজ, মসজিদ মাদ্রাসা সব জায়গায় গ্রুপ বাজ।
শুনে
আপনারা গ্রামের লোক, গ্রামের লোক। আচ্ছা আমি এই ওয়াজটা করব, এ বাবু সত্যি কথা বলছি, কাল সকালে এটা নিয়ে খুব সমালোচনা হবে। আর আমি এই নবীর মেম্বারে মাদ্রাসার দিক থেকে গিয়ে বলতেছি, আমার কেউ কিছু বলেনি। আমি এই ওয়াজটা করব, যদি এ রোগ এখান থাকে তাহলে গায়ে লাগবে, কথাটা বুঝতে পারি? আর লাস্টে বলে দেবে রেজাউল ভাই বলে দেছে, কসম করে বলছি ভাই, আমি এই যে ভাত খেয়েছি স্টেজে চলে, কারোর সাথে আমার কোনো কথা হয়নি।
শুনে রাখ।
আচ্ছা বলবো না বলবো নি, আরেকবার জিজ্ঞেস করছি, বলবো তো গায়ে লাগবে কিন্তু।
চলে।
গ্রামের লোক শুক্রবার মসজিদে যাবে, এটা মসজিদ তো এখন পর্যন্ত এরা মসজিদ আছে, নিজেদের ঘরগুলো চকচকে আর খোদার ঘর ফকফকে করে গেছে।
শোনে,
এই বাবু এদিকে তাকাও,
মসজিদে জুমার দিন যাবে
আর গিয়ে বলবে ইমাম সপ্তাহে ছুটি হয় দেড় দিন, শুক্রবার জুমার নামাজ পড়ে চলে যায়, রবিবার জোহরের নামাজ পড়ে। সপ্তাহে দেড় দিন, মাসে কটা সপ্তাহ? চারটে। চারটে ছ দিন। ইমাম ছদিন বাড়ি যাবে, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের মাতোয়ালি, কজন? আবার বলছি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মাতোয়ালি, চারজন।
ইমাম মাসে ছদিন বাড়ি যাবে, এই চারজন
দেড় দিন দেড় দিন করে ছদিন নামাজ পড়িয়ে দেবে মসজিদে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
বাংলার একশোর মধ্যে
আটানব্বইটা মসজিদ কমিটি, কমিটিতে থাকা, মসজিদ কমিটিতে থাকা পোকা মরে যাবে। ঠিক বলেছি না ভুল বলেছি?
সেক্রেটারি
সূরা ফাতিহা জানে না,
সভাপতি
মুখে দাড়ি নেই,
মাতোয়ালি
পরে বাড়ির মেয়েরা বন্দর লোন গুরু লোন
করে, ক্যাশিয়ার হারাম খায়। আমি বাচ্চা Maulana Karimullah Jehadi নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ খা মায়ের লাল, যদি মায়ের স্তনের দুধ খেয়ে থাকো, পাউডারের দুধে মানুষ যদি না হয়, সামনে দাঁড়িয়ে কথা বলবে, আমি এখানে বসে প্রমাণ করে দেব যে মালের মুখে দাড়ি নাই,
যে একক তো
নামাজ পড়ে না, যার বাড়ির মেয়েরা
বন্দর লোন গুরু লোন করে,
ওর মতো চিটিংবাজ, ওর মতো মুনাফেকে মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই।
কথা শুনেছেন? কোরআনের আয়াতটা আমি এখন বলবো, আর যেদিন আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন সেদিন হাদিস থেকে নয়,
কোরআন দিয়ে প্রমাণ করব, কোরআনের আয়াত দিয়ে
প্রমাণ করব যার মুখে দাড়ি নাই,
যে নামাজ পড়ে না,
সুদের সাথে যুক্ত,
হারাম খায়,
ওর মসজিদ কমিটিতে থাকা
কোনো যোগ্যতা নাই। প্রমাণ যদি কোরআন থেকে না করতে পারি, আমার মতো কারিমুল্লাহ জিভ কেটে নেবে।
তবে ঠিক ঠিক বলবেন না, বেশি বদমাইশ তো আপনারা গ্রামের লোকেরা। আমি বলে যাচ্ছি লিখে নেন, গুনাহ হবে গ্রামের লোকেদের। হুজুর বসে আর জিজ্ঞেস করে, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, দুজন হলো সমান পাপ।
কেন?
জুমার দিন গ্রামের লোক মসজিদে গিয়ে বলতে পারেন না, আমরা গ্রামের লোক জুমার নামাজ ছাড়া মসজিদে আসতে পারি না, একে তাই আমরা গুনাহগার, ফের এক্সট্রা গুনাহ মাথায় নিতে পারবো নি। মসজিদে আমরা এসছি শুক্রবার, শুনে নাও আমাদের গ্রামের লোকের বক্তব্য, মসজিদ কমিটিতে থাকবে
তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা মসজিদ কমিটিতে থাকবে তারা হারামের সাথে যুক্ত থাকবে না যারা। কোন বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা যদি দাঁড়িয়ে বলে
নামাজ পড়িছি চুপ বেরিয়ে যা, এ মসজিদে জায়গা দিয়ে গেছে আমার দাদু, আর মসজিদ করে গেছে আমাদের বাপ সুতরাং এই মসজিদে আমরা যা বলবো
চাচারা, তাই হবে, ওই মসজিদে নামাজ পড়বেন না। এই বাঁদরের বাচ্চা, তোর বাপ মসজিদ করুক আর জায়গা তো ঠাকুরটা দিয়ে যা।
যখন মসজিদে দিয়ে গেছে ওটা আল্লাহ,
আল্লাহ ওই মসজিদে
তোদের অধিকার গ্রামের লোকের অধিকার
যতটা, ততটা। আরো বলে যাচ্ছে, এই হেড়ো ভাঙার জুমা মসজিদে এখানকার মুসলমানদের
অধিকার যতটা, আমার বাড়ি ডায়মন্ড সংগ্রামপুর, আমার অধিকার ততটা।
কেন? এটা তৃণমূলের পঞ্চায়েত নয়, এটা সিপিএম কংগ্রেস আইএসএফ এর পঞ্চায়েত নয়। আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর?
চিল্লে বলে ইয়েস,
আল্লাহর ঘর। আর যদি কেউ বলে মসজিদ আমাদের, সে মসজিদে নামাজ হবে হবে।
মোদি সরকার ওয়াকাফ বিল এনেছে, মাথা ঘুরে গেছে। এ বাবু, কিন্তু বললি তো রেগে যাবে। চিটিংবাজি ওয়াকাফ, চিটিংবাজি ওয়াকাফ কার বলে জানো? আপনারা অত বোঝেন না। রেজাউল ভাই জিজ্ঞেস করে, মসজিদ মাদ্রাসার ওয়াকাফ করে ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য, মানে উদার কোন কিছু কিছু চিটিংবাজ মুনাফে জালি মাল ওয়াকাফ করবে কিরা? ওয়াকফে আওলাদ, মানে এই মসজিদ আমি মাতোয়ালি, আর বেটা মাতোয়ালি থাকবে, তার বেটা মাতোয়ালি, তার বেটা মাতোয়ালি, মানে কিয়ামত পর্যন্ত আমার বংশধর মাতোয়ালি থাকবে। ঠিক বলছি না ভুল বলছি? আর জায়গা জমি বেচে কিনে চাষবাস করে বেশি হলি মসজিদে দেবে, ভোগ দখল আমার ছেলেরা করবে।
চিটিংবাজি ওঠা শুনে, আল্লাহর ঘরে আইন চলবে, আল্লাহ মসজিদের নিয়ম গ্রামের মেজরিটি পার্সেন্ট মানুষ।
দারুণ হাদিস মনে উঠে, বলবো এভাবে একটা দারুণ হাদিস বলবো বলবো কি লোক রেগে যাচ্ছে নাকি?
কই তকবীর দেন, নারী তাকবীর।
হযরতে ওমর একবার সুবহানাল্লাহ বল, সুবহানাল্লাহ জান ফসকে গেছে, ভসকা সুবহানাল্লাহ। একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো।
আয় আব্বা, শুনলে গায়ের পশম খাড়া দিয়ে উঠবে। শোনে,
ওমরের মতো সাহাবা মদিনার মসজিদ নববীতে জুমার নামাজ পড়াতে যাচ্ছে। তখন হযরতে ওমর সাধারণ কোন সাহাবা নয়, অর্ধ পৃথিবীর বাদশা, বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা। এই ওমর মদিনার মসজিদ নববীতে জুমার নামাজ পড়াতে যাচ্ছে, আর একটুখানি দেরি হয়ে গেছে। আচ্ছা বল, রেজাউল ভাই প্রতি জুমায় আসে, আচ্ছা কোনো কারণবশত একটা জুমায় দেরি হতে পারে না, কোনো কারণবশত হযরতে ওমর একটু দেরি হয়ে গেছে। মসজিদে নববীর দরজার সামনে দাঁড়িয়েছিল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। কোন আবু আইয়ুব আনসারী? রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিল, সর্বপ্রথম রাসূল যার বাড়িতে গিয়ে স্থান মানে বসেছিল সে হলো আবু আইয়ুব আনসারী। ইনি মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে হযরত ওমর যে ঢুকেছে, আবু আইয়ুব আনসারী বলছেন, ওমর দেরি করলে কেন?
এই ওমর,
তোমার চাকর নয়। কোন ওমরের ধমক দিচ্ছে? যে ওমরের নাম শুনলি শয়তান যদি জানে ওমর এই রাস্তা দিয়ে গেছে, যায়নি, শালা ওমর গেছে ধরলি ধুলো করে দেবে, ও রাস্তা যায়। ওমরের দেখলি শয়তান রাস্তা পাল্টে ফেলতো। যে ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে জঙ্গলের হিংস্র বাঘ হযরত ওমরের পাশে দাঁড়িয়ে যেত। সেই ওমরকে আবু আইয়ুব আনসারী
বলছে, ওমর তোমার চাকর
কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, দেরি করলে কেন? কসম খোদার,
সাহাবী রাসূল এমনি রাসূলুল্লাহ বলে যায় নাই,
আসহাবি কান নুজুম,
আমার এক একটা সাহাবা আকাশের নক্ষত্র স্বরূপ,
যাকে ধরবে জান্নাত
পেয়ে যাবে। হযরত ওমর।
আবু আইয়ুব আনসারী ধমক দিচ্ছে, ওমর কোনো কথা বলেনি। ওমর সোজা মেম্বারে রসুলে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে হাত দুটো তুলে, হে আরশের মালিক, আমি খত্তাবের বেটা ওমর
তোমার বিশ্ব আদালতে দোয়া চাচ্ছে,
আল্লাহ তুমি আবু আইয়ুব আনসারীকে ভালো রেখো। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে? ও আচ্ছা, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে।
যে ওমরকে আবু আইয়ুব আনসারী দিল, সেই ওমর মেম্বারে দাঁড়িয়ে আবু আইয়ুব আনসারীর জন্য
দোয়া করছেন, হে আল্লাহ, আবু আইয়ুব আনসারীর মতো মানুষ যতদিন বেঁচে থাকবে মুসলিম শাসকেরা পথ ভ্রষ্ট হবে না।
এবার ওমর ঘুরলেন
আর মদিনার সাহাবাদের বললেন, হে আল্লাহর নবীর সোনার সাহাবারা, আমি খত্তাবের বেটা উমর তোমাদের কাছে
ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তবে আমার দেরিটা
কেন হয়েছে শোনো, আল্লাহর নামের শপথ করে আমি ওমর মেম্বারে রসুলে দাঁড়িয়ে, যে মেম্বারে দাঁড়িয়ে সিদ্দিক আকবর ইমামতি করেছেন, পৃথিবীর সব থেকে বড় মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ইমামতি করে গেছে, সেই মেম্বারে দাঁড়িয়ে আমি ওমর বলছি, আমার গায়ে এই যে জুব্বাটা দেখছো, জামাটা দেখছো, আমার কাছে একটা জুব্বা ছাড়া পরার মতো দ্বিতীয় কোনো জামা নাই। এই হেড়ো ভাঙার মুসলমান, তাকিয়ে দেখো,
অর্ধেকটা পৃথিবীর বাদশা অর্ধেকটা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে।
এ ওমর কোন গ্রামের মেম্বার নয়,
এ ওমর পঞ্চায়েতের প্রধান নয়, এ ওমর একটা অঞ্চলের সভাপতি নয়, এ ওমর একটা বিধানসভার এমএলএ নয়, এ ওমর একটা লোকসভার এমপি নয়, এ ওমর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, এ ওমর একটা দেশের প্রধানমন্ত্রী নয়,
অর্ধেকটা পৃথিবীর বাদশা পরার মতো জামা নাই। বলছেন সাহাবারা, শোনো,
আজকের আমার এই জামাটা আব্দুল্লাহর মা, মানে আমার স্ত্রী, খুব ময়লা হয়ে গেল, একটু কেচে কেচে ধুয়ে শুকো দিয়েছিল, তাই শুকাতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য মসজিদে আসতে আমার দেরি হয়ে গেছে। তোমরা যদি
বিশ্বাস না করো, আমি আমার এখন বলছি,
আমার জুব্বাটা হাত
দিয়ে দেখো, এখন পুরোপুরি শুকাই নাই। সেদিন মদিনার মসজিদ নববীতে কান্নার রোল পড়ে গেল, সাহাবী রাসূল হাত তুলে দোয়া করছে, আল্লাহ
ওমরের মতো বাদশা, ওমরের মতো নেতা তুমি যুগে যুগে মুসলমানদের দান করো।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।